আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, অনেক সময় আমরা জালেম অত্যাচার লোকের শিকার হই। জালেম লোকের পক্ষ থেকে বিভিন্ন ধরনের জুলুম অত্যাচারের আশঙ্কা থাকে। আজকে আমি এমন ছোট ছোট কয়েকটি আমলের কথা বলবো, যদি আমরা ঠিকমতো তা ইয়াকিনের সাথে সঠিকভাবে পালন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের জালেম অবশ্যই পরাজিত হয়ে যাবে। নাম্বার 1, আল জব্বার। প্রিয় বন্ধু, এটি হলো মহান রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম। নিয়মিত সকাল সন্ধ্যা এই পবিত্র নামটি 216 বার করিয়া পাঠ করিলে কোনো জালেম তাহার কোনো ক্ষতি করতে পারবে না। দ্বিতীয় আরেকটি নাম আর রফিউ, 70 বার পাঠ করিলে জালেমের জুলুম হইতে নিরাপদ থাকা যাইবে। তৃতীয় আরেকটি নাম আল খবির, লাগাতার 7 দিন ইহা বেশি বেশি পাঠ করিলে অনেক গোপন বিষয়াদি জ্ঞাত হইতে থাকিবে। কোনো জালেমের খপ্পরে পতিত হওয়ার পর ইহা বেশি বেশি পাঠ করিলে আল্লাহ পাক ওই জালেম থেকে মুক্তির পথ খুলিয়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধু, আরেকটি নাম হলো আল কবিয়্যু। কোনো দুর্বল ব্যক্তি ইহা বেশি বেশি পাঠ করিলে আল্লাহ তাহাকে সবল করিয়া দিবেন। সাহস কম থাকিলে সাহস বৃদ্ধি পাবে এবং মজলুম ব্যক্তি জালেমকে পরাস্ত করিতে চাইলে তাহাতেও সক্ষম হইবে। প্রিয় বন্ধুরা, আরেকটি বিশেষ আমল হল সূরায়ে তাগাবুন 28 নম্বর পারা। বিশেষ কোনো কারণে কোনো জালেমের নিকট যাইতে হইলে এই সূরাটি পড়িয়া যাইবেন। ইনশাআল্লাহ এই আমলের বরকতে জালেম কোনো ক্ষতি করতে পারবে না। আসুন প্রিয় বন্ধুরা, ইয়াকিনের সাথে আমরা এই আমলগুলো করি, ইনশাআল্লাহ আমরা আমাদের কাজের ফলাফল আমরা অতি তাড়াতাড়ি দেখতে পাব। আল্লাহ রব্বুল আলামিন জালেমের মোকাবেলায় আমাদেরকে উক্ত আমল করার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, প্রত্যেক দিন আমি আমার এই আলোর পথে 24 এই চ্যানেলে আমি ইসলামিক ভিডিও পোস্ট করে থাকি। যদি আপনাদের চ্যানেলটি ভালো লাগে, যদি সামান্য উপকারে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।